বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গাইস, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আজকে ভিডিও মেক করতেছি আপনাদের জন্য। আপনারা যারা belarus এবং Russia বিজনেস সেট আপ করতে চান, belarus এবং রাশিয়াতে যারা ব্যবসা করতে চান, তাদের জন্য আমরা নিয়ে আসলাম হচ্ছে বিজনেস ক্যাটাগরির visa. আপনার নিজের নামে লাইসেন্স হবে, আপনার নিজের লাইসেন্সের উপরে আপনি visa করে আপনি বেলারুশে যেয়ে প্রতিষ্ঠিত হইতে পারবেন, বেলারুশে বিজনেস করতে পারবেন, ভালো সুযোগ। এবং রাশিয়াতেও সেম, আপনি রাশিয়াতে লাইসেন্স ওপেন করে ওই লাইসেন্সের ভিতরে visa, ওই লাইসেন্সের উপরে visa হবে, ওই লাইসেন্সের উপরে আপনি বিজনেস করতে পারবেন। আপনি চাইলে ম্যান পাওয়ার বিজনেসও করতে পারেন, আপনার কর্মচারী লাগলে বাংলাদেশ থেকে আপনি ওই লাইসেন্সের উপরে লোক নিয়োগ দিতে পারবেন, নিতে পারবেন visa বের করে। খুবই সহজে হবে, খুবই সুন্দর কাজ, সফট কাজ। যারা ইন্টারেস্টেড আছেন, যাদের আগ্রহ আছে, তারা অবশ্যই যোগাযোগ করেন। এটা আপনি চাইলে মিডল ইস্টে যে কোনো দেশ থেকেও করতে পারেন, বাংলাদেশ থেকেও করতে পারেন, কোনো প্রবলেম নেই। এটা করার জন্য যারা মিডল ইস্টে আছেন, আপনাদের অবশ্যই visa, I D, passport, photo, police clearance লাগবে। এটাকে পাওয়ার অফ অ্যাটর্নি কোর্ট থেকে করে দেন আপনাদের কাজ করতে হয়। যে সকল ভাইয়েরা আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করেন। এক এক দেশ এক একটা সময় থাকে, এক একটা দেশের এক এক সিজন থাকে, ওই সিজনে তারা কিছু কিছু সুযোগ দেয় মানুষকে বিজনেস করার জন্য। আপনারা চাইলে বেলারুশে বিজনেস করার জন্য লাইসেন্স করে বেলারুশে বিজনেস স্টার্ট করতে পারেন। খুবই সুন্দর সুযোগ, খুবই সুন্দর দেশ। বেলারুশের যে কোনো শহরে আপনি অফিস ভাড়া নিতে পারবেন, বেলারুশের যে কোনো শহরে আপনি ঘর ভাড়া নিতে পারবেন, আপনি আপনার কর্মচারী নানান দেশ থেকে নিয়োগ দিতে পারবেন ওই লাইসেন্সের উপরে। লাইসেন্স ক্যাটাগরির উপরে ডিপেন্ড করে কত টাকা লাগতে পারে। তারপরেও মিনিমাম একটা অ্যামাউন্ট যাবে, যেই অ্যামাউন্ট দিয়ে আপনি সুন্দর মতো প্রতিষ্ঠিত হওয়ার জন্য, আপনার লক্ষ্যে যাওয়ার জন্য আপনি এই লাইসেন্সটা করে স্টার্ট করতে পারেন। belarus যেতে আট নয় লাখ টাকা তো যে কেউই দেন, আর কিছু টাকা বললে আপনি লাইসেন্স করে যেতে পারেন এবং ওই লাইসেন্সে আপনি কোটা বের করে আপনি আরো দুই চারজন নিতে পারবেন। এখন হচ্ছে চিন্তা আপনার, আপনি কোন দিকে যাবেন। কারো প্রতি ডিপেন্ডেন্ট না হয়ে, কোনো কোম্পানির প্রতি না, কর্মের মান জন্য, কাজের জন্য ডিপেন্ডেন্ট না হয়ে নিজে লাইসেন্স করে নিজের লাইসেন্স দিয়ে ওখানে বিজনেস করেন, একটা গ্রোসারি ওপেন করেন, একটা ছোটো মোটো দোকান ওপেন করেন, আপনি ছোটো মোটো যে কোনো বিজনেস, যার যেরকম অভিজ্ঞতা সে অনুযায়ী বিজনেস স্টার্ট করেন। সো গাইস, এই সুবর্ণ সুযোগটাকে কাজে লাগান, এখনই সুযোগ এই বিজনেস করার। যারা দুবাইতে আছেন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করেন, আমার সাথে দেখা করেন এবং কাজ স্টার্ট করতে পারেন। এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতর আপনার ইনভাইটেশন চলে আসবে। সর্বোচ্চ সময় যাবে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ দিন, আমাকে ধরেন না দুই মাস সর্বোচ্চ টোটাল সময় ইনভাইটেশন থেকে শুরু করে প্রথম জমা দেওয়া থেকে শুরু করে ষাট দিন, মানে দুই মাস ধরেন আপনার লাইসেন্স আপনার হাতে, visa আপনার হাতে, স্টিকার visa হবে, হান্ড্রেড পার্সেন্ট শতভাগ স্টিকার visa হবে। আপনি নিজে জমা করে আসবেন, আপনার লাইসেন্স সাথে নিয়ে যেয়ে জমা করে আসবেন। প্রথম আপনার ইনভাইটেশন দশ দিনের মধ্যে চলে আসবে। এরপর আপনি স্টেপ বাই স্টেপ আমাকে পেমেন্ট দিবেন, স্টেপ বাই স্টেপ আপনার কাজ কমপ্লিট করে দেওয়া হবে, লাইসেন্স সব কিছু, এবং শতভাগ গ্যারান্টি সহকারে এগুলো হবে। এরকম না যে আপনার কাজ স্টার্ট করছেন, আপনার কাজ হয় না, টাকা লস হ্যান তেন না, এরকম কোনো রকমের ভয় নাই। সুনিশ্চিতভাবে আপনি কাজ করতে পারেন ইনশাআল্লাহ আমাদের সাথে। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তারাও তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন, পাশে রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য, আমাদের পরিবারের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।